আসসালামু আলাইকুম। কি সুন্দর জীবন। এ বুড়ি কি করতেছিস বুড়ি? এই বুড়িটা ধুলো মাটিতে কি করতেছে শীতের সময়? খেলা করতেছে। কি রে তোরা এইদিকে যাচ্ছিস কা? বুঝি না তো। এ সীমা, ওইদিক দৌড়লো কে দুই বুড়ি? হুম, এই দুই বুড়ি ওইদিক দৌড়াচ্ছিস কে তোরা? হুম, কি বাপ দেখো, এই জীবনটাই কত সুন্দর না? ছোটবেলার জীবনটাই সুন্দর। ধুলো কাদা বালু নিয়ে খেলা। ছোট থাকে যারা, তারা চিন্তা করে কবে বড় হব, আর বড় হয়ে চিন্তা করে যে ছোটবেলায় ভালো ছিল জীবনটা।
দেখো দেখো।
আসুক সুখ, কি রান্না করিস বুন্টি?
হ্যাঁ, কিছু না।
কি রান্না করিস? তো বালতি করে পানি আনিছিস, ধুলো বালু মাটি দিয়ে খেলা করতেছিস। তো শীতের সময় তুই এত পানি ছানতেছিস কা? ঠান্ডা লাগবে না? কেন? হুম, তোর ঠান্ডা লাগবে না? সুখ
না।
আসুক। ওইটার নাম কি? ওই বুড়িটার নাম কি? রাঙ্গা বুড়িটা?
আয়শা।
আয়েশা। আয়েশা সিদ্দিকা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আয়েশা, আয়েশা, তোমার ঠান্ডা লাগবে না?
না।
তুমি কি খেলা করো?
আশাক্তি।
কি খেলা করো?
আশা।
আশা কুটি।
I.
তো তুমি শুধু রান্নাই করো, কাউরে খাতে দাও না? হুম, এ বুড়ি, শুধু রান্নাই করো তো খাতে দাও?
না। দেয়।
হুম,
দেয়।
কে দেয়? শুকতারা দেয়? ও, এই শুকতারা, এই সুখ, ওনার নাম শুকতারা আইসে।
না, আমার নাম সুতা না, আমার নাম লিচু।
তোমার নাম কি?
লিচু।
কেউ জিজ্ঞেস করলি তা কয় আমার নাম লিসু।
তোমার নাম লিসু।
হাই।
আস্তাগফিরুল্লাহ।
একা একা নাম না।
কে সবাই লিসু বলে?
ওই না আর কি, আমি আগে দিয়ে আগের দিন জিজ্ঞেস করতেছি না তে শুক্তার এদিকে কয় আমার সুখ কর, আমার লিসু কবা। যে জিজ্ঞেস করবেন ওর মুখ একসময় কয়।
লিসু। এই তোর নাম যদি লিসু হয় তোর আমি খাইয়ে নিব।
হ্যাঁ।
হ্যাঁ, শুইলে গালের ভিতর দিয়ে টপত করে খাই নিব। হুম,
লাগছে।
তোর নাম সুন্দরী, এদিক তাকা, তোর নাম সুন্দরী। ওই সুন্দরী।
আমার নাম গোলাপ।
হ্যাঁ,
আমার নাম গোলাপ।
গোলাপ ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ, কয় কি? এই সীমা, ওর নাম বলে গোলাপ ফুল। দেখি তোমার চেহারা, দেখি গোলাপ ফুলের মতো কিনা, দেখি দেখাও তো। যে চেহারা, নাম রাখছে গোলাপ ফুল। বলেন আফা।
আমি যাবো।
ইয়াস।